এই বাচ্চাগুলোর দাম সর্বনিম্ন কত আছে এবং সর্বোচ্চ কত আছে? কি কি জাতের আছে? এটা কি বাচ্চা ভাইয়া? লাল এবং হালকা সাদা, শিরোহী বাচ্চা না?
হ্যাঁ, শিরোহী
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আজকে আমি এসেছি নাটোর জেলার তেবারিয়া হাটে। এই হাটে উঠে থাকা কিছু কোয়ালিটিফুল মেয়ে ও খাসি বাচ্চা এবং পাঠা বাচ্চা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং এর দামগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
এতক্ষণ আপনাদের সুন্দর সুন্দর কিছু পাঠা দেখাইছি, এখন কোয়ালিটি ফুল এবং মানসম্মত কিছু বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। মেয়ে বাচ্চা এবং পাঠার বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি কি জাতের আছে আজকে?
আছে আমার কাছে, তোতাপুরি আছে, আপনার রাজস্থানি বাঘা তোতাপুরি, যমুনাপাড়ি শিরোহিও আছে।
মানে আজকে সকল প্রকার কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
জি আছে।
দর্শক এই যে মুখের ডিল ডালগুলো দেখেন এবং বয়সের দিক দিয়ে, বয়স কতদিন করে আছে ভাইয়া?
আপনি সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতর।
সাড়ে তিন মাস থেকে চার মাস। মুখের ইয়াটা দেখেন দর্শক, যেমন সুন্দর দেখতে, বয়সের দিক দিয়ে অল্প আলহামদুলিল্লাহ।
এটা একটা পাঠার বাচ্চা,
এটার পাঠার বাচ্চা আলহামদুলিল্লাহ। দর্শক চার মাস বয়স, কেমন কি দাম?
চার মাস বয়স, এর দাম দিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, কথা বলার অপশন আছে,
দর্শক অনলাইন খরচ একবার সব আপনার, সব আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
খরচাপাতি সম্পূর্ণ দিয়ে
এটা কি পাঠার বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, রাজস্থানি ব্যান্ডের।
মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ। রাজস্থানি মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এই মেয়ে বাচ্চাটা আপনার দাম পড়বে চার মাসের মতো বয়স, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, চার মাস বয়স।
এই যে একটা লাল বিটল খাসির বাচ্চা,
এটা বিটল খাসির বাচ্চা আলহামদুলিল্লাহ,
এটা সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন মাস বয়স।
জি ভাই, এই যে এটা একটা সাড়ে তিন মাসের মেয়ে বাচ্চা,
এটা কি জাতের? মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ। কেমন কি?
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এই যে বাঘা তোতা মেয়ে বাচ্চা,
দর্শক বাঘা তোতা মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ। যারা প্রথম ইয়া করতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
এটা আপনার চার মাস বয়স, এর দাম পড়বে মোটামুটি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো আলহামদুলিল্লাহ।
জি ভাই, এই
এটা কি বাচ্চা ভাইয়া? লাল এবং হালকা সাদা, শিরোহী বাচ্চা না?
হ্যাঁ, শিরোহী মেয়ে বাচ্চা, এর বয়স সাড়ে তিন মাস, দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
দর্শক মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ, সাড়ে তিন মাস, ষোলো হাজার পাঁচশো।
এই যে বিটল মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
বিটল মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ, পনেরো হাজার পাঁচশো টাকা বিটল মেয়ে বাচ্চা।
এই যে রাজস্থান
এই যে রাজস্থানি আরেকটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
সেই বাচ্চা ভাই, বাচ্চা কোয়ালিটি
বাচ্চাটার মুখের ইয়াটা দেখেন, ঝুলটা দেখেন আলহামদুলিল্লাহ, ঝুলটা দেখেন।
এগুলো ব্র্যান্ডের
ব্র্যান্ডের জিনিস যারা চিনে তারা হান্ড্রেড জিনিস এবং কোয়ালিটি ফুল জিনিস কিনা।
অবশ্য
দশটা আপনার দেশি বাচ্চা কিনারছে, একটা হচ্ছে উন্নত মানের সব দামেরই বাচ্চা আছে,
সব দামেরই আছে, বললাম তো, দেখালাম দর্শকের যার যেটা ভালো লাগবে তাই।
নিতে পারবেন। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার রাজস্থানি ব্র্যান্ডের একটা মেয়ে বাচ্চা, high quality, Bangladesh delivery charge সহ অনলি একুশ হাজার টাকা দাম।
হ্যাঁ high quality একুশ হাজার টাকা মেয়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ। কথা বলার অপশন আছে, আলহামদুলিল্লাহ। দর্শক আজকে যে কয়টা বাচ্চা দেখালাম, বাচ্চাগুলো আরো দেখাবো ইনশাল্লাহ, কিন্তু যে বাচ্চাগুলো দেখালাম একবারে মানসম্মত এবং হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আপনার তেবারিয়া হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তেবারিয়া হাট আপনাদের উদ্দেশ্যে বলতেছি, নাটোর জেলার তেবারিয়া হাট। এই হাটটি শুধুমাত্র শুক্রবার করে বসে থাকে এবং এই হাটটি রবিবার করে বসে এবং সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আলহামদুলিল্লাহ চলমান থাকে এই হাটটি। এবং এই বাচ্চাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে তার মধ্যে এই বাচ্চাটা আমার কাছে সর্বোচ্চ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কি কি বাচ্চা আছে আজকে?
খাসি আছে, পাখি আছে, পাঠা আছে।
খাসি এবং পাঠি দুটাই আছে। এ কি কি জাতের আছে?
তোতাপুরি বিটল।
তোতাপুরি এবং বিটল জাতের না? বয়সে কতদিন করে আছে?
তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস এবং সাড়ে তিন মাস। কেমন কি দাম চাচ্ছেন এই বাচ্চাগুলোর?
দাম পনেরো, আঠারো, ষোলো, মেলা রকমের।
সর্বনিম্ন কত আছে?
তেরো হাজার।
সর্বনিম্ন তেরো হাজার। এই বাচ্চাটা কি তেরো হাজার টাকা? ছোট্ট একটি বাচ্চা আলহামদুলিল্লাহ। এই র হাস্তি তেরো হাজার টাকা দাম। এটা কি জাতের বাচ্চা ভাইয়া? তোতাপুরি আলহামদুলিল্লাহ। এই ছোট্ট বাচ্চাটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। আর এই যে এই সাদা এবং কালো মিশ্রিত, এটা কি বাচ্চা? এটা তোতাপুরি মেয়ে বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন? ষোলো হাজার টাকা। বয়স তিন মাস। তিন মাস আলহামদুলিল্লাহ। এটা কি জাতের বাচ্চা? এটাও তোতাপুরি মেয়ে বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম ভাই সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার টাকা। সব তিন মাস সাড়ে তিন মাস বয়সের বাচ্চাগুলা। এটা কি জাতের? এটা তোতাপুরি খাসির বাচ্চা আলহামদুলিল্লাহ। দশটা পালার আছে, একটা পালেন আলহামদুলিল্লাহ অনেক উপকার হবে। এগুলার যত বয়স বৃদ্ধি হবে এগুলার মাংস আলহামদুলিল্লাহ অনেক বেশি হবে। তোতাপুরি খাসির বাচ্চা কত দাম চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ। দর্শক কিছু বাচ্চা দেখালাম, এখন আরো কিছু বাচ্চা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই কি কি জাতের বাচ্চা আছে আজকে?
ভাই এখানে বিভিন্ন জাতের বাচ্চা আছে ভাই, তোতাপুরি, হরিয়ানা।
আজকে এই বাচ্চাগুলোর দাম সর্বনিম্ন কত আছে এবং সর্বোচ্চ কত আছে? তা তো অবশ্যই কোয়ালিটির উপর বেসিস করে দাম হয়। এই বাচ্চাটা কি জাতের আছে বাচ্চা? তোতাপুরি না? বয়সে কতদিন চলে? বয়স কতদিন? তিন মাস চলতেছে না? কেমন কি দাম চাচ্ছেন? বাইশ হাজার টাকা। এই যে এই লালটি কালার, এই বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা না? কেমন কি দাম চাচ্ছেন? ষোলো হাজার টাকা। সাদা কালো মিশ্রিত এটা কি বাচ্চা? এটা খাসি বাচ্চা না পাঠা বাচ্চা? খাসি বাচ্চা না? দাম কত চাচ্ছেন? ষোলো হাজার টাকা। আর এই দুইটা বাচ্চা দেখলেই আলহামদুলিল্লাহ শেষ হচ্ছে। এই দুইটা কি জাতের? এই দুইটা কি জাতের আছে ভাইয়া?
দুটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন? জোড়া ছাব্বিশ হাজার। সুন্দর সুন্দর দুটি মেয়ে বাচ্চা। কি জাতের বললেন ভাইয়া? তোতার ক্রস। আলহামদুলিল্লাহ, তোতার ক্রস, দুইটা মেয়ে বাচ্চা, ছাব্বিশ হাজার টাকা দাম।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।